রেকর্ড তাপমাত্রা, কড়া ঠান্ডায় হাড় কাঁপাচ্ছে। তার মাঝেই 15 থেকে 17ই ডিসেম্বর ঝড় জলের সম্ভাবনার কথা জানালো আবহাওয়া দপ্তর। কোন কোন রাজ্যে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং কোন কোন জেলার কেমন আবহাওয়া থাকবে আজকে আমি জানিয়ে দেবো আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। দিল্লি সহ গোটা দেশে এই মুহূর্তে কড়া ঠান্ডা, শীত খানিক জাঁকিয়ে পড়েছে যে রীতিমতো হাড় কম্পন ধরিয়ে দিয়েছে। উত্তর ভারতে রীতিমতো ঠান্ডায় কাঁপছে, প্রচুর ঠান্ডা, ঘন কুয়াশায় দিল্লিতে ন্যূনতম তাপমাত্রা দাঁড়িয়েছে 6 ডিগ্রি সেলসিয়াসে। আগামী 16 থেকে 17ই ডিসেম্বর পশ্চিমী ঝঞ্ঝার কারণে তাপমাত্রা সামান্য পরিমাণে বাড়বে। ফের 18 থেকে 20 ডিসেম্বর খেল দেখাবে ঠান্ডা, 5 থেকে 6 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। একই সঙ্গে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে 15 থেকে 17ই ডিসেম্বর তামিলনাড়ু, কেরল, মাহেতে মাঝারি থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে 16 থেকে 17ই ডিসেম্বর কেরল, তামিলনাড়ুতে বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তরের সূত্রে জানতে পারা গিয়েছে আগামী 5 দিন তাপমাত্রা বিশেষ কোনো হেরফের হবে না। দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভালো মতো ঠান্ডার আমেজ রয়েছে। আগামী মঙ্গলবার পর্যন্ত এমনই থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আগামী কয়েকদিন ভোরের দিকে একাধিক জেলায় হালকা কুয়াশা থাকবে, তবে বেলা বাড়লে কুয়াশার চাদর সরে যাবে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা দিন কয়েক 15 ডিগ্রি বা তার আশেপাশে থাকবে। যদিও পশ্চিমা অঞ্চলের জেলাগুলি অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের বেশ কিছু এলাকায় তাপমাত্রা 10 ডিগ্রির আশেপাশে থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে শীতে ভালো মতোই রেশ রয়েছে। দেদার মজায় দারুণ আবহাওয়া, পাহাড়ে বেড়াচ্ছে পর্যটকরা। আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গেছে আগামী কয়েকদিন উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় কুয়াশার দাপট থাকবে। পার্বত্য এলাকার দুই জেলা দার্জিলিং, কালিম্পংয়ে কুয়াশার দাপট থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা আরও খানিকটা কমে যেতে পারে। স্বাভাবিকভাবেই আগামী কয়েকদিন সব জেলাতেই শীতের কামড় বেশি থাকার সম্ভাবনা প্রবল। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.